চলে গেলেন। মাদিয়ান আরেকটা জায়গা অঞ্চল, এটা আরেক জায়গা, আরেক দেশ, প্রবাস। ওখানে তার কেউ নাই পরিচিত, যে কারোর কাছে গিয়ে আশ্রয় নেবে, কারো বাসায় গিয়ে উঠবে, খাবে দাবে, কি করবে, কোথায় যাবে, কেউ নাই। শহর সব অপরিচিত, একটা আননোন শহর। সেখানে না আছে মানুষের সাথে সম্পর্ক, না আছে কোনো পূর্ব পরিচয়, না আছে বন্ধু বান্ধব, না আছে আত্মীয় স্বজন, কেউ নেই। আনুকূল্যহীন পরিবেশ, দয়ামুক্ত পরিবেশ। ওখানে গিয়ে দেখলেন যে মানুষ তাদের পশুদেরকে পানি পান করাচ্ছে কূপ থেকে। দুটা মেয়ে খুব শালীনভাবে পাশে বসে আছে, তারা খাওয়াতে পারছে না তাদেরকে। ওখানে তিনি গেলেন, যেহেতু নবীদের মধ্যে আখলাখের উচ্চ পর্যায়ে তারা থাক প্রতিষ্ঠিত থাকেন, চিন্তা করলেন যে এই মেয়ে দুটো মনে হয় অসহায়, পানি পান করতে পারছে না, ভিড়ের মধ্যে খুব এখানে রাশ, তো ওখানে আমি পান করিয়ে দিই, নবীর তো গায়ে শক্তি আছে, তো আরেক কূপ থেকে তিনি নিজেই পানি পান করিয়ে দিলেন। তো এই অবস্থা হলো। ওখানে তিনি বসে দোয়া করছিলেন যে আল্লাহ রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, আল্লাহ পরওয়ারদিগার, এই বিদেশ বিভুঁইয়ে আমি তো একা, অপরিচিত জায়গা আমার, কোনো আনুকূল্যহীন পরিবেশ, অনুকম্পাহীন পরিবেশ, কেউ নাই এখানে আমাকে একটু হেল্প করবে, একটু সহযোগিতা করবে, একটু আশ্রয় দিবে, একটু খাদ্য দিবে, খাবার দিবে, আমি একটু বাঁচবো, কোথায় উঠবো বসবো, আমার তো এখানে কোনো কি কেউ নাই। আল্লাহ আপনি আমাকে এই অসহায় অবস্থাতে আমাকে আপনি যা দিবেন আমি এটারই ভিখারি, আমি এটারই মুখাপেক্ষী, আমাকে যাই দিবেন, আমি কোনো আপনার সাথে আমি ডিমান্ড করবো না, আমাকে যাই দিবেন এখন আমি এটারই নিডি, আমি এটারই ভিখারি। এই যে দোয়াটা আল্লাহর কাছে এতটা পছন্দ হলো যে নবীর দোয়ার মধ্যে কি পরিমাণ দাসত্ববোধ, কি পরিমাণ আল্লাহর কাছে নিজেকে আল্লাহর সকাশে নিজেকে বিলীন করা, আল্লাহর সাহায্যের সামনে কিভাবে নিজেকে ছোট করে দেওয়া, আল্লাহ আমাকে যাই দিবেন আমার এখন এটারই প্রয়োজন, আমি এটাতেই সন্তুষ্ট হয়ে যাব। এই যে আমাদেরকে বহু দিচ্ছেন, তারপরেও আমাদের শেষ হয় না চাওয়া, আমাদের আমাদের চাহিদা শেষ নেই। আর নবী বলতেছেন যে আল্লাহ যা দিবেন এখন এই বিদেশ বিভুঁইয়ে প্রবাস জীবনে আমি এটাই মুখাপেক্ষী। এই যে দোয়াতে আবদিয়াতের এত দাসত্ব বোধের যে রং, আল্লাহ তাআলা এই দোয়াকে কোরআনে কারিমে স্থান দিয়ে দিয়েছে, আর আমাদের জন্য সবক দিয়ে দিয়েছে যে আবদিয়াতের রং এইভাবে নাও, নবীদের থেকে আবদিয়াত শেখো যে আল্লাহর বান্দার রং কেমন হওয়া চাই। যদি এই রং আসে কোনো ব্যক্তি অহংকার করতে পারবে না, কোনো ব্যক্তি উঁচু আওয়াজে কথা বলতে পারবে না, দ্বন্দ্ব করতে পারবে না আরেকজনের সাথে, ক্ষমতার কারণে, অর্থের তোরে জোরে, পেশি শক্তির বলে, ক্ষমতা বলে জুলুম করতে পারবে না আরেকজনের মধ্যে, যদি আবদিয়াতের গুণ থাকে। জ্ঞানের কারণে বড় জ্ঞানী সে অহংকার করতে পারবে না, সে বড় আলেম অহংকার করতে পারবে না, আমার এই বড় ব্যারিস্টার অহংকার করতে পারবে না, বড় ডক্টর অহংকার করতে পারবে না, বড় দায়ী অহংকার করতে পারবে না। এই গুণ আমাদের হওয়া চাই। ওয়াকানু লানা আবিদিন, আবদিয়াতের গুণ থাকা চাই। তাহলে কোনো ব্যক্তি আর অহংকার করবে না। অহংকার মানুষ করতেই পারে না, কারণ অহংকার মানুষের সৌন্দর্য নয়।
মানুষের সৌন্দর্য হচ্ছে মানুষ যার ভেতরে মনুষ্যত্ব আছে তাকে মানুষ বলে। মনুষ্যত্বহীন মানুষ অহংকারী হয়, কারণ অহংকারী মানুষের নিজের দাপটে অন্যের প্রতি জুলুম করে, অবিচার করে। যে জুলুম করে, অবিচার করে, তার ভিতরে মনুষ্যত্ব থাকার কথা নয়, কারণ থাকলে সে জুলুম করতে পারে না। বোঝা গেল সে মানুষই নয়। তার মানে ফলাফল দাঁড়ালো এই, সামারি দাঁড়ালো এই, অহংকারী ব্যক্তি মানুষই না, অহংকারী ব্যক্তি মানুষই নয়, কারণ তার ভিতরে মনুষ্যত্ব নেই। সে আল্লাহর গোলাম হওয়ার পরেও কিভাবে অহংকার করে, ক্ষমতার বলে, টাকার জোরে, বাড়ির জোরে, প্রাসাদের জোরে করতে পারে না, কোনো মানুষ করতে পারে না, তাহলে তার মধ্যে মনুষ্যত্ব নেই। ওয়াকানু লানা আবিদিন, নবীদেরকে আল্লাহ পাক এইরকম আবিদ গোলাম বানিয়েছেন যে নবীদের দ্বারা আল্লাহ পাক রাখালের কাজ করিয়েছেন কেন? সে বিনয় নম্রতা আসার জন্য। আমাদের নবীও তো বকরি চড়িয়েছেন। এই ধরনের নিম্ন পর্যায়ের কাজ নবীদের দ্বারা, নবীদের মতো উচ্চ শানের অধিকারী মানুষের দ্বারা, উচ্চ মর্যাদার অধিকারী মানুষের দ্বারা এত নিচু কাজ কেন করিয়েছেন? ভেতরে এই তাওয়াজু, বিনয় নম্রতার এই রসদ জমা করার জন্য। যে নবীরা সর্বোচ্চ পদের অধিকারী, তাদের আখলাক, তাদের আচরণ, তাদের বিচরণ সবার জন্য দলিল, সবার জন্য আদর্শ, সব মানুষের জন্য, সমাজের, গোষ্ঠীর, অঞ্চলের। সুতরাং নবীর মধ্যে যেন এই ধরনের অহংকার না থাকে, বিনয় আসে, মানুষ শিখবে এখান থেকে। তো সেই জন্য নবীদেরকে আল্লাহ পাক এরকম প্রত্যেক নবীকে আবদিয়াতের গুণ দান করেছেন। এইখানে হযরতে ইয়াকুব এবং ইসহাকের কথা বললেন, ইব্রাহিমের কথা, এরা প্রত্যেকেই সমস্ত নবী, বিশেষ করে এখানে তার কথা উল্লেখ করা হয়েছে, এরা প্রত্যেকেই আল্লাহর দাসত্বের রঙে রঙিন ছিলেন। এরপরে আল্লাহ হযরত লূত আলাইহিস সালাম, যিনি ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা, তার কথা এখানে বলছেন। এ পর্যন্ত থাক। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে আবদিয়াতের গুণ দান করুন। এটা অনেক বড় এক গুণ। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন এই কথা যে আল্লাহর রং ধারণ করো, আল্লাহর রঙই হচ্ছে আবদিয়াতের রং, দাসত্ববোধের রং। এটা যদি যত বেশি আমি আল্লাহর শুকর গুজার করতে পারবো, যত বেশি আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো, কৃতজ্ঞতা আদায় করতে পারবো, তত বেশি তার মধ্যে এই আবদিয়াতের রং আসবে, দাসত্ববোধের রং আসবে। যেমনটা হাদিস শোনালাম, যে হাদিসে প্রতিটি লোকমার পরে তার আলহামদুলিল্লাহ বলার প্রয়োজন নেই। সে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে খাবার শুরু করলো, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, অথবা বললো বিসমিল্লাহ ওয়া বারাকাতিল্লাহ, দুইভাবে পড়া যায় হাদিসে আসছে দুই বর্ণনাতে। আপনি খাবার শুরু করলেন আল্লাহর নামে, খাবার শেষ করে বললেন আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, হয়ে গেল, সুন্নাত আদায় হয়ে গেল। কিন্তু এই যে আপনি প্রতিটি লোকমাতেই বলছেন আলহামদুলিল্লাহ, প্রতিটি পানে এক ঢোক পানি পান করে বলতে রাখতে দেরি, বলতে দেরি হচ্ছে না, গ্লাস রাখতে দেরি, আপনার আলহামদুলিল্লাহ বলতে দেরি হচ্ছে না। এই যে প্রশংসা, এই যে শুকরগুজারি, এই যে বান্দার কৃতজ্ঞতা আদায় রবের প্রতি, এটা বান্দাকে আবদিয়াতের গুণ দান করে। যত বেশি শুকরিয়া আদায় করবে তত বেশি বিনয় আসবে, নম্রতা আসবে, অহংকার দূর হবে। আল্লাহ পাক আমাদেরকে আবদিয়াতের রং দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم واعف عنا وتكرم وتجاوز عما تعلم فإنك أنت الله الأعز الأكرم. الله الله ربي لا أشرك بك شيئا أبدا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك، إنا نعوذ بك، اللهم إنا نعوذ بك، اللهم إنا نعوذ بك من غضبك. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم واقية كواقية الوليد. اللهم إنا اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, দীর্ঘক্ষণ বসে আল্লাহ আপনার নেককার পরহেজগার বান্দারা কোরআনে কারীমের মহাব্বতে, কোরআনে কারীমের বরকতময় মজলিসে বসে কোরআনে কারীমের তাফসীর, ব্যাখ্যা, আয়াতের তরজমা শুনলেন। আল্লাহ এই বসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আল্লাহ আমাদেরকে নিয়মিত তাফসীরের মজলিসে বসার তৌফিক আর সৌভাগ্য দান করে দিন। মাওলায়ে কারীম এই আমলকে আমাদেরকে অব্যাহত রাখার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনে কারীম থেকে নূর এবং আলো নেওয়ার তৌফিক দান করে দিন। কোরআনে কারীমের বরকত আপনি আমাদের জীবনে দান করে দিন, দুনিয়া আখিরাতে দান করে দিন। কোরআনে কারীমের সান্নিধ্য আমাকে দান করে দিন। কোরআনে কারীমকে মহাব্বত করে তিলাওয়াত করবার তৌফিক দান করে দিন। কোরআনে কারীম বেশি বেশি পড়বার তৌফিক দান করে দিন। কোরআনে কারীম যেন আমাদের পক্ষে সুপারিশ করে কিয়ামতের দিন, কোরআন যেন আমাদের বিপক্ষে সুপারিশ না করে। মাওলায়ে কারীম কোরআন অনুযায়ী আমাদেরকে চলবার তৌফিক দান করে দিন। কোরআনী রাষ্ট্র কায়েমের তৌফিক দান করে দিন। আয় আল্লাহ কোরআনের বিধান পরিবারে, সমাজে, রাষ্ট্রে সব জায়গায় ইয়া আল্লাহ প্রতিষ্ঠিত করে দিন মাওলায়ে কারীম। আয় আল্লাহ ঘরের মধ্যে কোরআনে কারীমের আমাদের প্রতিটি ঘরকে কোরআনের ঘর বানিয়ে দিন। মুসলমানদের প্রতিটি ঘর যেন কোরআনের ঘর হয়, প্রতিটি ঘরে যেন কোরআনে কারীমের তিলাওয়াত হয়, কোরআনে কারীমের গবেষণা হয়, কোরআনে কারীম এর তিলাওয়াত হয়, কোরআনে কারীমের তাফসীর করা হয়।
আল্লাহ সন্তানদের কোরআনে কারীমের শিক্ষা দান করা হয়। আয় আল্লাহ, আমাদের ঘরের নারীরা যেন কোরআনে কারীম নিয়মিত পাঠ করেন, প্রতি নামাজের পরে কিছু না কিছু পড়েন, ঘরকে প্রাণবন্ত রাখেন, সেই তৌফিক আমাদেরকে আপনি দান করে দিন। আয় আল্লাহ, আমাদের ঘরের মা বোনদের কোরআনে কারীম বেশি বেশি পড়বার তৌফিক দান করে দিন, কোরআনের সাথে আমাদেরকে সম্পর্ক করে দিন মাওলা কারীম। আয় আল্লাহ, এই কোরআনের ওসিলায় যেন আমরা জান্নাতে যেতে পারি, এই কোরআনের ওসিলায় যেন আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। আয় আল্লাহ, কোরআন আমাদেরকে আলোর পথ দেখায়, আমাদেরকে সেই আলোর পথে আমাদেরকে চলবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, কোরআনে কারীম মানুষের হৃদয়ে সমস্ত রোগকে দূর করে, আমাদের আত্মার রোগগুলোকেও আপনি দূর করে দিন। আয় আল্লাহ, কোরআনে কারীম, আল্লাহ কোরআনে কারীম যেন আমাদের নাজাতের ওসিলা হয়। আল্লাহ আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দিন, ভাই বোনদেরকে মাফ করে দিন, জীবিত মৃত সমস্ত আত্মীয় স্বজনদেরকে, মুরব্বীদেরকে, খানদানের লোকদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, সবার জন্য জান্নাতের ফয়সালা করে দিন। আয় আল্লাহ, আপনি আমাদের ঘরের মা বোনদেরকে, আমাদের স্ত্রী সন্তানদেরকে সুস্থতার সাথে ইমানি জীবনে অগ্রসর হবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে সব ধরনের বালা মুসিবত থেকে, রোগ শোক থেকে, অসুস্থতা থেকে আল্লাহ আপনি হেফাজত করুন, সুস্থতার নিয়ামত দান করে দিন, সব সময় সুস্থ থাকবার তৌফিক দান করে দিন। আমাদের সন্তানদের মেধার মধ্যে বরকত দান করে দিন, তাদের প্রত্যেককে আপনি জাহির এবং মেধাবী বানিয়ে দিন। আয় আল্লাহ, তাদের মুখস্থ শক্তি, বুঝ শক্তি, বোঝানোর ক্ষমতা সবকিছুতে আপনি পরিপক্ক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে দ্বীনের জন্য আমরা উৎসাহ করেছি, আমাদের সন্তানদেরকে আপনি দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের খাদিম হিসেবে কবুল করেন, হাক্কানি রব্বানি, আয়া আল্লাহ হাফেজ আলেম, ইয়া আল্লাহ দ্বীনের বড় দায়ী, ইয়া আল্লাহ দ্বীনের বড় দ্বীন ইসলামের খাদিম হিসেবে আমাদের সন্তানদেরকে আপনি কবুল করেন, নির্বাচন করে দিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন, দেশের উপর খাস রহমত নাজিল করে দিন। আয় আল্লাহ, আযাব গজব মুসিবত থেকে দেশটাকে হেফাজত করেন। আয় আল্লাহ, চক্রান্তকারীদের চক্রান্ত থেকে দেশটাকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা এদেশের কল্যাণ চায় না, এদেশের মানুষের কল্যাণ চায় না, আল্লাহ এদের থেকে দেশটাকে আপনি হেফাজত করেন। এদের ষড়যন্ত্র থেকে আয় আল্লাহ, এদের ক্রিমিনালি থেকে আল্লাহ এদেশটাকে হেফাজত করেন। আয় আল্লাহ, অমুসলিমদের সাথে যাদের সখ্যতা, আয় আল্লাহ একসাথে মিলে এই দেশটাকে ধ্বংস করতে চায়, আয় আল্লাহ এদের থেকে আপনি দেশটাকে হেফাজত করেন, এদেরকে হেদায়েত নসিব করেন। ইয়া আল্লাহ, দেশ ওই মুসলমানদের পক্ষে কাজ করবার তৌফিক দান করেন, না হয় তাদের ব্যাপারে আপনি যথেষ্ট হয়ে যান, তাদের ব্যাপারে আপনি যথেষ্ট হয়ে যান। আয় আল্লাহ, আমাদের পারস্পরিক সম্পর্কের মধ্যে উন্নতি দান করে দিন, মহাব্বতের সম্পর্ক দান করে দিন, হানাহানি মারামারি আয় আল্লাহ খুনাখুনি এগুলি দূর করে দিন। আয় আল্লাহ, বাদানুবাদকে দূর করে দিন, আমাদের মধ্যে সুন্দর সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দান করে দিন, হককে হক বোঝার তৌফিক দান করে দিন, যেটা বাতিল সেটাকে বাতিল বোঝার তৌফিক দান করে দিন, হকটাকে উপলব্ধি করার তৌফিক দান করে দিন, হকের ছায়াতলে আসবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, ইমানদার হিসাবে যেটা হক, যে দিন হক, সেটাকেই আমাদেরকে পালন করার তৌফিক দান করে দিন, যেটা হক না ওটা আমাদেরকে বোঝার তৌফিক দান করে দিন, ওটাকে বর্জন করে হকটা গ্রহণ করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল ফরমান, আমাদের এই মুসল্লি ভাইদেরকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, এখানে অনেকেই আছেন শাহদারিওয়ালা, আল্লাহ এদের উসিলায় আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ আরে কষ্ট করে মসজিদে আসেন, আল্লাহ আপনার মহাব্বতে আসেন, নামাজের মহাব্বতে আসেন, আল্লাহ এদের ওসিলায় আমাদের সকলকে মাফ করে দিন। আয় আল্লাহ, এদের পরিবারকে আপনি কবুল করে নিন। আল্লাহ এদের আব্বা আম্মাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ, সবাইকে আপনি কবুল করে নিন, সবাইকে আপনার ওলি বানিয়ে দিন। বছর শেষ, নতুন বছর আসতেছে, আল্লাহ হেদায়েতের পথে আমাদেরকে পরিচালিত করুন, গুনাহমুক্ত জীবন যাপনে অভ্যস্ত হওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ আপনার সাথে আমাদের যে অঙ্গীকার, যে কমিটমেন্ট, আল্লাহ এটাকে নবায়ন করে সুন্দর করে সেই কমিটমেন্টটাকে আমাদেরকে রাখবার তৌফিক দান করে দিন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল ফরমান। যা পিছনে পর্যন্ত গুনাহ খাতা হয়েছে আমাদের, আল্লাহ আমাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে মাফ করে দিয়ে আমাদের তওবাকে আপনি কবুল করে নিন। আল্লাহ সামনের জীবনে আমরা আর গুনাহ করতে চাই না, আমাদের এই কথাটা আমাদের জন্য আপনি কবুল করে নিন। আমরা গুনাহ থেকে বাঁচতে চাই আল্লাহ, প্রত্যেকেই বাঁচতে চাই এখানে, আল্লাহ আপনি বাঁচিয়ে দিন, আপনি তৌফিক দান করে দিন। আপনি তৌফিক দিলে আমরা বাঁচতে পারবো, না দিলে আমরা কিভাবে বাঁচবো মাওলাই কারীম। আয় আল্লাহ, শয়তান সব দিকে আসে, নফসের ধোঁকা আসে, আল্লাহ আপনার তৌফিক ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। না ইবাদত করতে পারবো, না গুনাহ থেকে বাঁচতে পারবো। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তৌফিক দিয়ে গুনাহ থেকে বাঁচার সুযোগ দান করে দিন, ইবাদতের স্বাদ লাগিয়ে দিন, বেশি বেশি ইবাদত বন্দেগী করে আপনার মহাব্বত আর সন্তুষ্টি অর্জন করে আয় আল্লাহ ইমানের সাথে যখন যাওয়ার সময় হবে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিনা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।